সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের দুধের গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি গরু দেখি, এই হচ্ছে বাছুরটি, বাছুরটি বকনা বাছুর। যাই হোক, দাম জানার চেষ্টা করি আমি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গাভীর বয়স কেমন?
চারটা।
4 দাঁত। দুধ কতখানি পাওয়া যায়?
খাচ্ছে।
7 সের। দাম কেমন চাইলেন?
দাম 45 টাকা।
1,45,000। কাস্টমার কত বলে?
25, 26।
25-26। না? আপনার টার্গেট কেমন?
30, 32।
2 কম 32।
32।
32, 1,32,000 হলে এই গরুটি বিক্রি হবে। 1,32,000 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি বিশাল বড় একটি শাহিওয়াল আসছে, আমি এটার দামটা একটু জানার চেষ্টা করব।
10,000 10 উঠে গেল এবারে শোনার সাথে।
ভাই ভাই একটু আমার ভিডিও করতে দিবেন?
হ্যাঁ অবশ্যই দিব না কেন, আমার চাচা টাকা না তোলা মেলা দিন ভিডিও যাওয়া সাথে এটাই গরুওয়ালা।
দেখেন বন্ধুরা, বাচ্চারা দেখেন মাশাআল্লাহ। বন্ধুরা সাইজটা বিশাল বড় সাইজ। তারপরে চেষ্টা করি। ভাই কথা বলা যাবে? আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
চার দাঁতে ভাই,
4 দাঁত। তার দুধ কতখানি পান?
দুধ 7 লিটার।
7 লিটার। না? গাভী বাছুর দুইটাই তো শাহিওয়াল।
সাইওয়াল।
দাম কেমন চাইলেন?
দাম চা দাম 40, 140।
1,40,000। না? কাস্টমার কত বলে?
22 পর্যন্ত বলে,
আপনার আশা কেমন?
ওই মনে করেন 30-এর কাছাকাছি।
30-এর কাছাকাছি। না? 1,30,000-এর কাছাকাছি।
দেখা যাচ্ছে তো। সালাম আলাইকুম।
ভালো আছেন না? হ্যাঁ দেখা যাচ্ছে। এখানে একটি দেখেন বিশাল বড় একটি শাহিওয়াল।
কত বড় দুধ দেখেন, দুধের বাটটা দেখেন। যাই হোক ভাই, আসসালামু আলাইকুম। গরু কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ ভাই, কিনে নিলাম।
কিনে নিলেন? কত দিয়ে কিনলেন?
1,28,000।
1,28,000 না? কয় দাঁতের এটা?
8 দাঁত।
8 দাঁত না? বাচ্চারা কি বাচ্চা?
আড়া বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? বাচ্চারা তো মাশাআল্লাহ। তাইলে তো বাচ্চারা একটু আগে দেখানো দরকার, দেখি দিই। বড় ভাই, গরুটা কি আপনারা নিলেন? একটু দেখি আমি কত বড় নাভি দেখেন, মাশাআল্লাহ, ভালো মানের গাভী বাছুর। যাই হোক, এখানে দেখি আছে।
এ মুর্শিদ কথা কয় ভাইয়ের সাথে।
এটা কি ষাঁড় বাছুর?
সার বাছুর ভাই, সার বাছুর।
বাছুরটা একটু দেখি। এবং গাভী এবং বাছুর। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা?
ছয়টা হচ্ছে জয়েন হচ্ছে।
6 দাঁত জোয়ান হচ্ছে, মানে 8 দাঁত হচ্ছে।
8টা
দুধ কতখানি পাওয়া যায়?
দুধ লিগালে পাবেন 6।
6 না? দাম কেমন চাইলেন?
দেওয়া দাম 135,
135। কাস্টমার কত বলে?
113-14 বলে,
113-14 বলে না? আপনার টার্গেট কেমন?
20-এর নিচে দিব না।
20-এর নিচে দিবেন না? না, 1 লক্ষ 20-এর নিচে দিবেন না। এই যে একটি গাভী,
আমি দাঁড়া দুলাল নেই। আমি কবুল কোনো কথা কই মনে কিনা বেশি এরকম নেই। ওটা ওই যে আমার ভাতিজার বড় কুটুম হয়, বড় বানাবে ঘর থেকে। আপনিও নেওয়ার মতন কথা কন।
বাচ্চারা কই? বাচ্চারা একটু দেখায় তারপরে।
হাইব্রিড বাচ্চা, হাইব্রিড বাচ্চা। আগে বেশি গাই।
কত পার্সেন্ট আসছে দেখি তো। গাভী কয় দাঁতের গাভী?
4 4।
4 দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ 6 কেজি।
6 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আমরা 150।
150। কাস্টমার কত বলে?
25, 30, 20,
25। আপনার টার্গেট কেমন?
35।
35 না? 35 হলে এই গরুটি পাওয়া যাবে। গাভীটা আর একটু দেখাই আপনাদেরকে।
দুধ পড়তেছে, এটা দুধ তো পড়তেছে, দুধ পড়ে পা ভিজে গেছে। ভালো মানের একটি গাভী। বন্ধুরা, যে ভাইটা আসছে গরু কিনতে, তা আসসালামু আলাইকুম, আপনি কোত্থেকে আসছেন যেন বললেন?
ওয়ালাইকুম আসসালাম। গোপালগঞ্জ থেকে আসছি, মুকসুদপুর উপজেলা, উপজেলা মুকসুদপুর।
গোপালগঞ্জ থেকে আসছেন না? জি, মুকসুদপুর না? কয়টা গরু কিনতে আসছিলেন?
আসছিলাম চারটা কেনার জন্য, তিনটা হয়েছে, আর একটা গরু নেব।
তিনটা হয়েছে না? তো এই গরুটা কত দিয়ে কিনলেন আপনি?
এই গরুটা নিয়েছিল 1,47,000।
1,47,000 না? এটা দুধ কতখানি বলছে ওনারা?
আমরা দুধ দুই বেলা 15 বলছি।
আপনি এখন কি দুধ দোয়াইছেন?
হ্যাঁ, দোয়াইছি, এখন পাইছি 9-এর মতন।
কত কেজি পাইছেন? 9 মতো। তাহলে 15 হতে পারে নাকি?
হ্যাঁ, আশা করা যায়।
আশা করা যায় 15 হতে পারে। এটা কয় দাঁতের গাভীটা?
এটা দুই দাঁতের গরু, প্রথম বাচ্চা।
দুই দাঁতের না? আর এইটা
এটা কিনা হলো 97,000।
97,000। এটা কয় দাঁতের?
এটা চার দাঁতের
4 দাঁতের না? এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দুধ কতখানি পাওয়া যায় এটা?
এটা দুধ দোয়াচ্ছে 4 লিটার এখন,
4 লিটার। এটা কত দিয়ে কিনলেন?
97,000।
97,000। আর তারপরেরটা
তারপরটা 1,02,000।
1,02,000। ওটার দুধ কতখানি পেলেন?
ওটা দোয়াচ্ছে তো, তা সেই হিসেবে তাতে 4-5 লিটার হবে।
আচ্ছা আচ্ছা, 5 লিটার হবে না?
ওইটাও ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এমনি ডিস্টার্ব করে না দুধ দোয়াতে ডিস্টার্ব করে না না?
না না, ডিস্টার্ব করে
তা আচ্ছা, আপনার এগুলো তো আপনি ব্যবসার উদ্দেশ্যে নিতে আছে।
জি, ব্যবসার উদ্দেশ্যে।
আপনি কোন কোন হাট করেন ওইখানে?
আমাদের এখানে আছে ফরিদপুর টেপাখোলার হাট আছে, আর বনগ্রাম আছে বৃহস্পতিবার হাট কালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম Mohammad Sentu Molla, mobile number 01730
01730 161699।
1616 99।
বন্ধুরা, এই সেন্টু মোল্লার কাছ থেকে যদি কেউ গরু কিনতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ওনার কাছে গরু নিয়ে যেতে পারবেন, খুব কম দামে পাবেন। ওনারা আমার ভিডিও দেখে নওগাঁ আসছিলেন মাতাজি হাটে।
এই যে দুধ হলো
এই যে দুধ দহন করলেন ওনারা। এটা কয় লিটারে বাদলি? 10 লিটার না?
10।
সাথে এই চাচাও আসছে আর। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
সালামু আলাইকুম। এইখানে একটি গরু দেখেন,
ওনার নাম হলো আক্তার। আক্তার ভাই, ওই যে
কত মোটা দুধের শিরাটা দেখেন। জিজ্ঞেস করি এবার। আসসালামু আলাইকুম, কয় দাঁত?
এটা বয়স জোয়ান ভাই,
জোয়ান না? বাচ্চাটা কোথায়?
বাচ্চা এবার আছে বেটা।
বেটা বাচ্চা না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 74, 1,70,000।
1,70,000। দুধ কতখানি পান এটা?
এক পানাম 10 কেজি।
10 কেজি। দাম 1,70,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 25, 30।
ও 1,25,000-30 বলে। আপনার টার্গেট কেমন?
এখন কত যদি দিল ভাই, ওখানে হয়ে গেল নাকি? আমার টার্গেট
40 হলে দিবেন না? মাশাআল্লাহ।
এই গাভীটা আবার হিটে আসছে নাকি?
না না না, বাচ্চা 6-7 দিন হয়ে গেল।
ও, এই দেখেন একটা বিশাল বড় পাবেন একটা গরুটা, দেখেন বিশাল বড় সাইজটা। আর বাছুরটা এটা। বাবা একটু পিছে নামবেন, একটু পিছে নামেন না। বাছুরটা দেখেন শাহিওয়ালের সাথে ক্রস মনে হচ্ছে কিছুটা, হলস্টেইন ফ্রিজিয়ান এবং বাছুর দেখেন দুধ পড়ে যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত। দুধ কতখানি পান? 10 কেজি না? দাম কেমন চাইলেন? 1,70,000 বিক্রি হলো না? 1,70,000-এ গরুটি বিক্রি হয়ে গেল। 1,70,000-এ গরুটি বিক্রি হয়ে গেল। যাই হোক, চেষ্টা করেছি আপনাদেরকে তাও যতটুকু সম্ভব। এখানে একটি সাদা শাহিওয়াল আছে। যে বাবা বাবা একটু ভিডিও করবো। বাছুরটা হচ্ছে বকন বাছুরটা, শাহিওয়াল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কয় দাঁতের গাভীটা?
8 দাঁত ভাই, দুধ 7 সের এক না।
8 দাঁত। দুধ কতখানি পাওয়া যায়? 7 সের না? দাম কেমন চাইলেন?
দাম চাওয়া আমাকে 35,
1,35,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 18, 20, 15, আমরা 25-এর টার্গেট করছি।
আপনি কত আশা করতেছেন? 1,25,000। এটা 8 দাঁত না? বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এই যে গরুগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো এই যে গাড়িগুলো দেখছেন এগুলো সব গরু নেওয়ার জন্য আসছে, গরু নিয়ে যাবে। গরুর বাজার প্রায় শেষ হয়ে যাচ্ছে, এগুলো সব গরু নিয়ে যাবে। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।